কখনো কিচ্ছুই হয় না এই দেশে। এই সরকার পতন হলে সরকার দেশ ছেড়ে চলে যাবে। এই সরকারের পতন হলে সরকার দেশ ছেড়ে চলে যায়, প্রশাসন দেশ ছেড়ে চলে যায়। মরে কে? সাধারণ শিক্ষার্থী। আমরা মরতে আসছি, আমরা মরেই যাব, নয়তো আমরা মেরে যাব। আমরা যদি একটা মেধা পড়ে আমরা দশটা কোটা গিলে খাবো, গিলে খাবো মানে গিলে খাবো। আর ফি সাবিলিল্লাহ, আল্লাহর ধরা এত সুন্দর, ছাত্রলীগরা যেভাবে ধরছে না, আমরা তো ছিলাম উসিলা। দেশও ধরবে, দেশ ধরবে, এত সহজ না। হারাম হারাম খেয়ে সহ্য করা এত সহজ না।
অগ্নিকন্যা সানজিদা, সবাই তো চিনতে পেরেছেন আশা করি। দেখুন কি বলে, শুনুন মনোযোগ দিয়ে।
তো আমার ব্যক্তিত্বের জায়গা থেকে বা আমার ফিলোসফিক্যাল যেই ধারণা, আমি যে আইডিয়াটা নিজের মধ্যে ধারণ করি, আমার মনে হয় যে কোনো বুদ্ধিবৃত্তিক শিক্ষার্থী বা কোনো বিবেকবান লোক বাংলাদেশের ছাত্র দল, ছাত্রলীগ এসব করবে না।
সমন্বয়কদের আজ যারা আমরা খুব মাথায় করে রাখছি, তাদের সম্বন্ধেও কিন্তু বোঝা উচিত। মানুষ ফেরেশতা নয়। তারা যে কাজটি করেছে অবশ্যই ভালো করেছে, তারপরও কিছুটা বিবেক বিবেচনা নিয়ে সবাইকে এগোতে হবে। একটু শুনুন তাহলে।
হবে। আমি এসেছিলাম, আসার পরবর্তীতে আমি আসলে প্রচুর কটাক্ষের শিকার হই। আমাদের হল থেকে যারা সমন্বয়ক ছিল তারা আমাকে পার্সোনালি ডেকে নিয়ে হ্যারেজ করে যে আমার কারণে ছয় সাতজন শিক্ষার্থী বের হয়ে গিয়েছে, আমি কোনো দলীয় এজেন্ডা বাস্তবায়নের জন্য তাদেরকে প্রভুক্ত করে তাদেরকে বের করে নিয়ে গিয়েছি, যদিও আমি জানতামও না যে কারা আমার সাথে গিয়েছে। আমি একা গিয়েছি, একা এসেছি। আর যারা আমার সাথে গিয়েছে আমি বলেছি যে আপনারা প্রমাণ দেন যে তারা আমার সাথে গিয়েছে। তারা আমার সাথে গেলে তারা আমার সাথে ছিল না কেন, আমার সাথে যোগাযোগ কেন করেনি? পরবর্তীতে তারা আমাকে প্রচুর আক্রমণাত্মক কথাবার্তা বলে। তো আমার মনে হয়েছিল যে আমার কণ্ঠস্বর তখন তাদের নেতৃত্বে বা তাদের উপস্থিতিতে মানে আঘাত ফেলেছে, যার কারণে বা তাদের যেই অস্তিত্বের সংকটে হয়তো তারা ভুগেছিল, যার কারণে তারা আমাকে এইভাবে অপমান করেছে। আর পরবর্তীতে যখন আমরা সতেরো তারিখে হচ্ছে গিয়ে ভিসিতে যাই আমাদের কার্যক্রম, তখন আমি ওখানে অনেক সমন্বয়ককেই দেখিনি। আমি অনেস্টলি বলে দিচ্ছি, আমার তাদেরকে আক্রমণ করার কোনো ইচ্ছে নাই, বাট আমি অনেক সমন্বয়ককে না দেখে পরবর্তীতে খোঁজ নিয়ে দেখলাম যে তারা হলে হলেই অবস্থান করছে, কিন্তু পরবর্তীতে তারা যেহেতু সমন্বয়ক, আপনাদের ফোকাসটা ছিল তাদের উপর। কিন্তু যত শিক্ষার্থী মরেছে তার মধ্যে আটানব্বই নিরানব্বই পার্সেন্ট শিক্ষার্থী ছিল সাধারণ শিক্ষার্থী। তখন আমাদের কোনো ট্যাগ ছিল না যে আমরা সমন্বয়ক। তাহলে এখন কেন ট্যাগিংটা করা হচ্ছে? আর যদি কেউ আমাদের নয় দফার একটা দফাই ছিল যে আমরা রাজনীতি চাচ্ছি না আমাদের ক্যাম্পাসে, তাহলে এখন কেন তারা ভিন্ন সুরে আবার রাজনীতিটাকে ইনভলভ করানোর চেষ্টা করছে? এবং আমরা যারা এর বিরুদ্ধে কথা বলছি তাদেরকে কেন বলা হচ্ছে যে তারা প্রতি বিপ্লব ঘটাতে চাচ্ছে বা তারা হচ্ছে গিয়ে নিজেদের কোনো স্বার্থ উদ্ধার করতে চাচ্ছে?